তাহাজুদের মোসাল্লা দাঁড়াইয়া আমার মালিকের ডাক দিয়া কয় মালিক আমি হাজির ও আল্লাহ তুমি আমার কই তুমি আমার এই কই তালাশ করো আমি তো তোমার মোহাব্বতে যায় না মাজে হাজির হয়ে গেলাম আমার মা ঘুমায় আমার ভাই ঘুমায় আমার বন্ধু ঘুমায় আমি ঘুমাই না রে আল্লাহ আমি তোমাকে পাওয়ার জন্য তোমার মোহাব্বতে যায় না মাঝে দাঁড়ায় গেলাম আল্লাহ পাক বলে বান্দা তুই আগাইতে থাক আমি আল্লাহ রহমতের দরজা খুলে দিতেছি আল্লাহ পাক বলেন বান্দা যখন তুই আমাকে ডাকতে থাকবি ডাকতে থাকবি আমি আল্লাহ পাক তোমার সাথে এমন দেখাই করব ওয়া নাহনু আত্রব ইলাইহি মিন হাবিল ওয়ারিব ফাআইনা মাতু আল্লাহ ফাসাম্মা ওয়াজহু ও বান্দা তুমি যেদিকেই তাকায় দেখবা সেদিকে আমি মাওলা পাকের কুদুরত দেখতে পারবা রশিদ আহমদ গাঙ্গহি এমনভাবে আমার মাওলার বান্দা একদিন তাকায় দেখে রশিদ আহমদ গাঙ্গুহি আলাই এই পরিমাণ আল্লাহর মোহব্বতের মাতোয়ারা হয়ে গেলেন রাতের গভীরে দেখে শুধু রুমের মধ্যে জিকিরের আওয়াজ শোনা যাইতেছে কোনো মানুষ দেখা যায় না রশিদ আহমদের অঙ্গ কেমন যেন আলাদা হায়া হায়া আর আমার মাওলার জিখিরের আওয়াজ হইতেছে ভেতরে তার অঙ্গ প্রত্যঙ্গ কেমন যেন আলাদা মনে হয় আর আওয়াজ আসতেছে দুনিয়াতে বাবা চিনলাম বাবার জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে মা চিনলাম মায়ের জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে ক্ষমতা চিনলাম ক্ষমতার জন্য পাগল দুনিয়াতে টাকা চিনলাম টাকার জন্য পাগল দুনিয়াতে সম্মানের জন্য পাগল দুনিয়াতে ভাই চিনলাম ভাইয়ের জন্য পাগল দুনিয়াতে সব কিছুই চিনলাম পাগল হয়ে গেলাম আর একদল মানুষ শুধু আমার মাওলা পাকের তালাশে দড়ায় ওরা টাকা চিনে নেয় বাড়ি চিনে নেয় গাড়ি চিনে নাই। ওদেরকে আমার মাওলা এমন ভাবে কবুল করেছেন ওরা খানা খাইতে গিয়েও তালাশ করে আমার মালি ওরা ঘুমের মধ্যে গিয়েও তালাশ করে আমার মালিক আমার মাওলার তালাশে পাগলের মতো দৌড়ায় আমার আল্লাহর মোহাব্বত যেখানে পাওয়া যাবে সেখানেই দৌড়ায় আর চোখের পানি সেরে কান্না করে রাতের গভীরে কেমন যেন ঘর থেকে গুন গুন কান্নার আওয়াজ ওই বান্দার চোখে পানি জবানে আমার মাওলা পাকের জিকির যতই আমল করে আর কাঁদে আল্লাহ যেইভাবে জিকির করা দরকার ওইভাবে তোমাকে ডাকতে পারি নাই সন্তান যদি ভালো করিয়া মা বাবাকে ডাক দেয় মা বাবা না দিয়া পারে না ও যদি মাওলারে ডাকার মতোই ডাকতে পারো আমার মাওলা না দিয়া পারবেন না হাজি এমদাদুল্লাহকে যদি আল্লাহ সারা দেন রশিদ আহমাদ গাঙ্গুহিকে যদি আল্লাহ সারা দেন উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ যদি আল্লাহ সারা দেন ওই মেখল মাদ্রাসার মুক্তি ফায়জুল্লাহ রহমাতুল্লাহ আলাই যদি আল্লাহ সারা দিয়া থাকেন চরমনায়ের সৈয়দে সাক রহমাতুল্লাহ আলাই যদি আল্লাহ সারা দিয়া থাকেন আল্লাহ যদি রহমতের দরজা খুলিয়া দিয়া থাকেন ও বান্দা তুমি ও কলিজা দিয়া আমার মাওলাকে ডাক দাও ও দুনিয়ার সবাই পাইলাম তোমারে এখনো পাইলাম না ও আল্লাহ তোমারে না নিয়া ঘুমাইতে চাই না তোমার মোহাব্বা সারা আমি খাইতেও চাই না ও আল্লাহ তোমারে না নিয়া কবরের বিছানায় যেতে চাই না ও আল্লাহ তোমার না নিয়ে যদি আমি কবরের বিছনায় যাই কবর হবে আমার জন্য জাহান্নামের আযাবের কারণ ওই কবরের দুই পাশের মাটির চাপ সহ্য করা যাবে না মাওলাকে না নিয়া বান্দা যদি কবরে যাও ওই অন্ধকার কবর হবে জাহান নামের গর্ত পাক বলবে কবরের মাটি দুনিয়াতে আমি ওরে টাকা দিলাম বাড়ি দিলাম সম্মান দিলাম কত নে দিলাম কিন্তু আমার সাথে কোনো সম্পর্ক রাখে নাই আমি আল্লাহ আজকে ওর সাথে কোন সম্পর্ক রাখতে চাই না ওরে পাটি দুই পার্শ্ব দিয়ে না জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা গুনার কারণে চোখে পানি আসে না দিলটা পাথর হয়ে গেছে আল্লাহর কাছে তৌফিক চাও হে মালিক সন্তানের কান্নায় যদি মা বাবার দিল নরম হয় আমার কান্না কেন আসবে না গুনা করিয়া চোখ দুইটা নাপাক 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 করে ফেলেছি করিয়া হাত করেছি হে মালি করেছি আলেম হইতে পারছি ঠিকই কিন্তু আমার মাওলাকে চিনতে পারি নাই বক্তা হইতে পারছি ঠিক কিন্তু আমার মাওলারে চিনতে পারি নাই ওরে যারা মাওলারে চিনছে তাদের চোখে পানি কত সাধারণ মানুষের কান্দার আওয়াজ আর আমি একজন আলেম হইয়াও আমার চোখে বানি নাই আসলে আমি আমার মাওলাকে এখনো চিনতে পারি নাই মাওলার মহাব্বত অন্তরে ঢুকাইতে পারি নাই অহংকার আমার অন্তরে বাধা হয়ে গেল হাসাদ আমার অন্তরের বাধা হয়ে গেল আল্লাহর কাছে এখনো কাদু আর কান্নাওয়ালার থেকে দোয়া চাও চোখের পানিওয়ালাদের কান্নাওয়ালা আপনাদের কপাল বড় ভালো আমাদের কপাল খারাপ আপনাদের চোখে পানি আছে আমাদের চোখে পানি নাই আসলে আমরা এখনো মাওলার মহাব্বত অন্তরে ঢুকাইতে পারি নাই আল্লাহর কাছে কান্না করো চেষ্টা করো দোয়া নাও না হয় দুনিয়া কিছুই না মরণের কষ্ট বড় কঠিন জাহান্নামের নামের আজাব বড় কঠিন আল্লাহর কাছে চোখের পানি সেরে মাপ চাও রে বুঝাও রে মান আজকে দানে বামে কত বন্ধু কত কিছুই ছিল দেখো মুহূর্তের ভিতরে কি মাওলা দেখাইয়া দিলেন এত মাওলািটি গার্ড আমার মাওলায় যখন ধরে আর কেউ তাকে সংসার রক্ষা করতে পারে না ও গুনাগারেরা গুনা নিয়ে কবরে গেলে কেউ তোমার ডানে ভাবে যাবে না সবাই বিদায় দিয়া বলবে একা কবরে পড়িয়া থাক হাসরের ময়দানে একা যখন দাঁড়াবো আমার মা আমার বাবা আপন কেউ আমার সামনে আসবে না গুনার পাল্লা যদি ভারী হয়ে যায় আমার আল্লাহ বলবে কি ধর জাহান্নামের শিকল লাগাইয়া ধর জাহান নামের আগুনে কলিজাতা বুনা হয়ে যাবে কান্না করতে করতে সেদিন চোখ থেকে রক্ত পড়া শুরু হয়ে যাবে হাসরের ময়দানের কান্না থেকে এখন কান্না বড় ফায়দা ও আল্লাহ একজন আরও খালি ফিরাইয়া দিয়েন না আপনার মা রেফতের নূর আমাদের সিনায় দান করেন কান্নাওয়ালা চক্ষু আমাদের দান করেন আয় আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন